দেখুন ঢেউয়ের তোড়, এই ডিঙি নৌকাখানি মাছ ধরে নিয়ে এলো সমুদ্র থেকে। এবার এরা কিরকম নিয়ে যাচ্ছে দেখুন, মাছ বিক্রি করবে বলে। আর এই নৌকাটি এখন ওপরে নিয়ে যাওয়ার জন্য তারা দাঁড়িয়ে রয়েছে। প্রচুর মাছের মধ্যে রয়েছে, এখানে প্রচুর কাস্টমার আছে, তারা মাছগুলো কিনবে। যারা সাধারণত এখানে রান্না বান্না করে খায় তারা এখান থেকে মাছ কিনে নিয়ে যাবে। মাছ কেনার জন্য, মাছ দেখার জন্য প্রচুর ভিড়। দেখুন মাছের নৌকাখানি কেমন ভাবে নিয়ে যাচ্ছে, চারজন মিলে বাঁশ দিয়ে যেমন কাঁধে করে নিচ্ছে দেখুন। এর মধ্যে সমুদ্রের ঢেউ, বিশালভাবে সমুদ্রের ঢেউ রয়েছে। এই ঠিক এইভাবে ওরা নৌকাটিকে নিয়ে যাচ্ছে। এবার এখানে মাছ বিক্রি হবে, ওর ভেতরে যে মাছ আছে, প্রচুর কাস্টমার সমুদ্রের ধারে আছে, তারা কিনবে। এইভাবে মাছগুলো নিয়ে আসে। ওই দূরে একটি নৌকা উল্টে গেছে, ওই আবার সোজা করে ফেলেছে নৌকাটি। নৌকাটিতে মাছ ধরে নিয়ে আসছে, পুরো ভরে গেছে। একটা হাল পেয়েছে কুড়িয়ে আমাদের তপন বাবু, একটা হাল পেয়েছে। দেখুন খুব কষ্ট করে নৌকাটিকে পাড়ে নিয়ে এলো মাছ সমেত। তবে এদের উল্টে গেলেও সমস্যা কিছু নেই, আবার এরা ঠিকভাবে এরা নিয়ে চলে আসতে পারে। দেখুন এত জলের তোড় যে নিয়ে আসা রীতিমতো বেশ চাপের ব্যাপার। নিয়ে চলে এসছে। এই নৌকাটি চলে এলো দেখুন।
প্রচুর ভিড় এখানে। সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসছে, সেই মাছ নৌকা করে দিয়ে ধরে নিয়ে আসার পর ওরা ভাগা হিসাবে বিক্রি করছে। এই দেখুন, আমার পেছনে দেখাচ্ছি, তারা তুলে নিয়ে যাচ্ছে। এবার অনেক কাস্টমার আছে এখানে, যারা এই মাছগুলো কিনবে। 5টা থেকে জমায়েত হয়ে সকলে মিলে সমুদ্র পাড়ে এসে সকল ছাত্রছাত্রীরা অনুশীলনে ব্যস্ত। এখানে red belt, white belt, সমস্ত বেল্ট এখানে অনুশীলন চলছে সমুদ্রের ঠিক ধারে। সকালবেলা এখানে অনুশীলন করছে, খুব সুন্দরভাবে সকলে অনুশীলন করছে। স্যাররা খুব সুন্দরভাবে সহযোগিতা করছেন। দেখুন অনুশীলনের এক ঝলক। সমুদ্রের পাড়টায় প্রচুর ভিড়, এখানে গোল করে সব ঘিরে রয়েছে। ট্রলারে প্রচুর মাছ এসছে। চলুন আমরা একটু মাছগুলো দেখব, কি কি মাছ সব। এই যে মাছগুলো দেখছেন, সব আলাদা আলাদা জাতের মাছ। যেমন এখানে ভোলা রয়েছে, তারপরে সামুদ্রিক শাটিং রয়েছে, খয়রা রয়েছে। এই যে এক একটা করে যে ভাগ করে রেখেছে, এই ভাগ অনুযায়ী মাছের দাম। কাস্টমাররা এই ভাগ অনুযায়ী পছন্দ করে তারা দরদাম করে মাছগুলো নিয়ে যাচ্ছে। প্রচুর কাঁকড়া, কাঁকড়া উঠেছে। রিঠা ট্যাংরা, এটা 250 টাকা ভাগা বলছে এই ট্যাংরাটা। আর এইটা যে দেখছেন, এটা 200 টাকা ভাগা। এরকম ভাগা হিসাবে সব বিক্রি হচ্ছে। যে যার পছন্দ মতন নিয়ে কেটে নিতে পারেন। এই যে সমুদ্রের পাড়ে এতক্ষণ আপনাদের মাছগুলো দেখালাম, কিভাবে দেখুন এই মাঝিরা, অর্থাৎ যারা জেলে আর কি, তারা কিভাবে সমুদ্র থেকে কত কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে তারা মাছ ধরে পাড়ে নিয়ে আসে, তারপরে সেই মাছগুলো বিক্রি করে। ম্যাক্সিমাম নৌকাতেই দেখুন চারজন করে রয়েছে, তারা অতি কষ্ট করে কিন্তু নিয়ে আসে, যার ফলে একটু সমুদ্রের পাড়ে মাছগুলোর কিন্তু দাম একটু বেশি হয়। দেখুন কত রিক্সে তারা আসে। বেশিরভাগ সময়ই এই নৌকাগুলো দেখুন পাল্টি খেয়ে যায়, জীবনের ঝুঁকি অনেকটাই থাকে। এই যে দেখুন, বলতে বলতে নৌকাটি উল্টে গেল।
পাল্টি খেয়ে গেছে নৌকাটি,
দেখুন এই যে নৌকাটি উল্টে যাওয়াতে কিন্তু বড়সড় অনেক সময় বিপদও ঘটতে পারে। যদি কোনো কেউ নৌকার তলায় চাপা পড়ে যায় তাহলে কিন্তু তার ভীষণভাবে আহত হতে পারে।
এত সাংঘাতিক, রাখতে পারছে না। অনেক নৌকা।
ওই দেখুন আরেকটি নৌকা, এখানে মাঝির সংখ্যা 3। তারা পাড়ে নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করছে নৌকাটিকে। দেখুন তারা কিভাবে নৌকাটিকে স্রোতের সঙ্গে পাল্লা দিয়ে নৌকাটাকে পাড়ে নিয়ে আসার চেষ্টা করছে আপ্রাণ। দেখি কি হয় ঘটনাটি। দেখুন মাঝিরা কিন্তু সবসময় সচেতন থাকে। একটি ঢেউ আসার সঙ্গে সঙ্গে কিন্তু লাফ দিয়ে জলের উপর পড়লো তারা এবং নৌকাটিকে নিয়ে দেখুন তাও কিন্তু তারা রাখতে পারলো না, নৌকাটি কিন্তু পাল্টি খেয়েই গেল। সমুদ্রের পাড়ে সকালবেলায় প্রচুর লোক, কেউ কেউ মাছ কিনতে এসছে, কেউ বা এই যে সাংঘাতিকভাবে যে মাঝিরা মাছ ধরে নিয়ে আসছে পাড়ের দিকে, কিভাবে কত কষ্ট করে সেসবও নিজের চোখে দেখছে। এবং যাদের মাছের প্রয়োজন তারা কিন্তু এখান থেকে মাছ কিনে নিয়ে যাচ্ছে, গরম গরম তেলের ওপর ভেজে সেই সব মাছ খাবে বলে। দেখুন এই যে নৌকাটি একটু আগে এলো, সে কিন্তু সেই নৌকাতে কি কি মাছ আছে দেখুন, অনেক রকম ভ্যারাইটিস মাছ, ভোলা, কাঁকড়া, এমনকি এখানে দেখা যাচ্ছে যে ছোট ভোলা বড় ভোলা থেকে আরম্ভ করে সব কিছুই রয়েছে। এই যে একজনকে দেখছেন, ইনি বটি নিয়ে বালির ওপরে একটা পলিথিনের ওপরে মাছ কেটে চলেছে। এখানে যারা মাছ কিনতে এসছে তারা মাছ কিনে এই মাসিদের কাছে মাছ কাটিয়ে নেন, কিছু পয়সা এনারা নেন, তারপরে এই সমস্ত মাছগুলো হোটেলে নিয়ে গিয়ে তারা রান্না করে খায়।
সকালবেলা বহু লোক সমুদ্রে স্নান করছে, একটু নেমে পড়লাম পরিবার সমেত। এই দেখুন বন্ধুরা, আরেকটি ভয়ঙ্কর মুহূর্ত আপনাদের দেখাচ্ছি। দেখুন একটি নৌকা মাছ ধরে নিয়ে আসছে, তারা কিন্তু ঢেউয়ের তালে তালেই পাড়ের দিকে আসছে। এই মাছ পাড়ে নিয়ে এসে তারা বিক্রি করবে এবং তাদের জীবিকা নির্বাহ করবে। দেখুন কতটা রিস্কের মধ্যে দিয়ে তারা আসছে, আমরা একটু দেখি। কি বন্ধুরা, ঠিক বললাম তো? কেমনভাবে জীবনের বাজি নিয়ে এরা পাড়ে ফিরছে দেখুন মাছ নিয়ে। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় সড়ো কোনো অ্যাক্সিডেন্ট। দেখুন বন্ধুরা, এ খুব দুর্লভ টাইপের সিন। নৌকাটিকে একজন মাঝি নিয়ে সোজা ড্যাঙার দিকে চলল। আর দেখুন যারা তখন ওই বিপদের হাত থেকে বাঁচার জন্য লাফিয়ে জলে পড়েছিল, তারা আস্তে আস্তে সেই নৌকার কাছে ফিরে আসছে জলের তোড়ে এবং ঢেউয়ের ঝাপটা খেতে খেতে। এই আস্তে আস্তে সকলে নৌকার কাছে চলে এলো। এবার দেখুন এই নৌকাটিকে তারা ডাঙায় যেভাবে হোক নিয়ে যাবে। দেখুন জলের তোড়ে অর্থাৎ ঢেউ এসে নৌকাটিকে কিন্তু আরও খানিকটা এগিয়ে দিল, তাতে তাদের ডাঙায় নিয়ে যেতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, পাড়ে কত লোক, তারা এই সমস্ত কিছু দেখছে এবং মাছ কেনার জন্য তারা দাঁড়িয়ে রয়েছে। এবারে পুরীতে এসে কিন্তু একটি নতুন জিনিস চোখে পড়লো, কিছু কাঁকড়া কিন্তু দেখতে পেলাম, যারা খুব সুন্দরভাবে বালির উপরে খেলে বেড়াচ্ছে। শুধু একটা দুটো নয়, অনেক কাঁকড়া আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন, ভালো লাগবে। ওই যে দূরে দেখতে পাচ্ছি একটি নৌকা, অর্থাৎ এটি একটি ট্রলার জাতীয় নৌকা। নৌকাটি ঢেউয়ের তোড়ে, অর্থাৎ নৌকাটি ছুটে চলেছে। নৌকার মধ্যে চারজন রয়েছে, সম্ভবত এরাও হয়তো মাছ ধরে ফিরছে। দেখুন পরপর বেশ কয়েকটি নৌকা আছে, তারা কিন্তু সোজা চলে যাচ্ছে। এরা যাচ্ছে কোন দিকে? এরা যেখানে লাইট হাউসটা যেখানে রয়েছে সেই দিকেই এরা মুখ, সেই দিকটা সেই পাড়েই হয়তো যাচ্ছে। আমরা পরপর দেখতে পাচ্ছি অনেকগুলোই জেলে নৌকা।
এই নৌকাটিতে কিন্তু চারজন নয়, ছজন রয়েছে। নৌকাতে বেশ মাছ মনে হচ্ছে যেন রয়েছে। ভারী সুন্দর লাগছে দূর থেকে নৌকাটি যখন চলে যাচ্ছে। ঢেউটা এমনভাবে সুন্দরভাবে লাগছে যে দেখে চোখ ফিরানো যাচ্ছে না। পরপর অনেকগুলো নৌকায় কিন্তু তারা ছুটে চলেছে, তার সাথে পুরীর সমুদ্রের এই অসাধারণ ঢেউ। বন্ধুরা দেখুন, চেষ্টা করেছি আপনাদের দেখানোর, যদি ভালো লাগে তাহলে ভালো করে দেখুন। সমুদ্রের পাড়ে অনেক লোক, আমার ম্যাডামও সমুদ্রের পাড় দিয়ে আস্তে আস্তে করে সমুদ্রের ঢেউ দেখতে দেখতে এগিয়ে আসছেন। সমুদ্রের ঢেউতে ভেসে আসা একটি গাছের গুঁড়ি, সেটি বালির ওপর পড়ে রয়েছে। দেখুন, সেটিকে তিনটে কুকুর মিলে তারা টানাটানি করছে এবং তারা একটু এই জিনিসটাকে দেখে তিনজন মিলে একটু মজা নিচ্ছে। কি বন্ধুরা, বলেছিলাম না সকালবেলা পুরীর সমুদ্রের পাড়ে প্রচুর কাঁকড়া দেখতে পাওয়া যায়। দেখুন, খুব সুন্দর লাগবে, মনে হচ্ছে যেন কিছু মাকড়সা হেঁটে বেড়াচ্ছে। দেখতে মাকড়সার মতো মনে হলেও এগুলো কিন্তু সমুদ্রের পাড়ের লাল কাঁকড়া। তারা সুন্দরভাবে এই লনের ওপর খেলে বেড়াচ্ছে। সমুদ্রের জল আসলেই তারা কিন্তু আবার যে যার গর্তে ঢুকে যাবে। দেখুন আপনারা, জীবিকা নির্বাহ করার জন্য একজন ঘোড়া নিয়ে সমুদ্রের পাড় দিয়ে হেঁটে বেড়াচ্ছে। সকালবেলায় ঘোড়ায় ওঠার জন্য কোনো সাওয়ারি যদি পাওয়া যায় তাহলে তাকে নিয়ে যাবে। এই যে সমুদ্রের পাড়ে আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে, সম্পূর্ণ না নামলেও খানিকটা পা ভিজিয়ে নিচ্ছে। আমি একটু ছেলের সঙ্গে এক ফ্রেমে একটু সমুদ্রের ঢেউটা আপনাদের দেখাই। দেখুন, সবাই মিলে সমুদ্রে স্নান করছে। সমুদ্রের পাড়ে কিন্তু ক্যারাটে অনুশীলন হচ্ছে, স্যারেরা করাচ্ছেন। দেখুন, একজন ক্যামেরাম্যান, সে এই প্রশিক্ষণের ছবি তুলছেন নিজের মনে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে কমেন্ট, শেয়ার ও লাইক করতে ভুলবেন না কিন্তু।